নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার আজকের এই পর্বে থাকছে দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দশো বত্রিশ সনের পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানব এই একাদশীর দিনে কিভাবে ভগবান বিষ্ণুর পূজা করবেন সেই নিয়ম রীতি সম্পর্কে। এছাড়াও থাকছে পার্শ্ব পরিবর্তিনী একাদশীর মাহাত্ম্য কথা এবং এই একাদশী ব্রত কখন শুরু হবে, কখন শেষ হবে, এদিনের ব্রহ্ম মুহূর্ত। এছাড়াও থাকছে ভগবান বিষ্ণুর মন্ত্র। বন্ধুরা, এই সব তথ্য জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি মাসেই দুটি একাদশী পালিত হয়, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে। এর মধ্যে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পার্শ্ব একাদশী, পার্শ্ব পরিবর্তিনী একাদশী বা জয়ন্তী একাদশী তিথি নামে জগতে প্রসিদ্ধ। এটি পার্শ্ব একাদশী, পদ্ম একাদশী বা জয়ন্তী একাদশীও বলা হয়। এই উপবাসে ভগবান বিষ্ণুর পূজা করা হয় এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে পালন করা ব্রত অনন্ত পুণ্য সুখ সমৃদ্ধি প্রদান করে। বৈদিক পঞ্জিকা অনুসারে পার্শ্ব পরিবর্তিনী একাদশীর তিথি শুরু হচ্ছে আগামী তেসরা সেপ্টেম্বর ভোর চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং এই তিথি সমাপ্ত হবে আগামী চৌঠা সেপ্টেম্বর ভোর চারটে বেজে একুশ মিনিটে। যেহেতু উদয় তিথি অনুযায়ী তেসরা সেপ্টেম্বরে পড়েছে এই একাদশী, তাই এই একাদশী তেসরা সেপ্টেম্বরে পালিত হবে। এদিনে ভক্তরা ভগবান বিষ্ণুর পূজা, উপবাস এবং জপ ধ্যান করেন। পঞ্জিকা অনুসারে এই একাদশীর কিছু বিশেষ শুভ সময় হল, এদিন ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। রবি যোগ থাকছে সকাল ছটা থেকে রাত্রি এগারোটা বেজে আট মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুর দুটো বেজে সাতাশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সন্ধে ছটা বেজে পাঁচ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। একাদশীর পরদিন দ্বাদশীতে উপবাস ভঙ্গ বা পারণ হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে পার্শ্ব পরিবর্তিনী একাদশীর পারণের সময় হল চৌঠা সেপ্টেম্বর দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে সাত মিনিট পর্যন্ত।
হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান বিষ্ণু তার শয়ন মুদ্রা পরিবর্তন করেন, তাই এই একাদশীর নামকরণ করা হয়েছে পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রত। ভগবান বিষ্ণুর বামন রূপ ও মা লক্ষ্মীর বিশেষ পূজা এই দিনে করা হয়। এই ব্রত পালনের ফল হলো এই দিনে জীবনের দুঃখ দুর্দশা দূর হয়, পরিবারের শান্তি ও সমৃদ্ধি আসে, গুরুদোষ ও পাপকর্ম থেকে মুক্তি পাওয়া যায়, ভক্তের ইচ্ছা পূর্ণ হয়। এই দিনে বিষ্ণু মন্ত্র জপ করা অত্যন্ত ফলপ্রসূ বলেই মনে করা হয়। এই একাদশী পালন করতে হলে ভোরবেলা স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর প্রতিমা বা ছবি স্থাপন করে পূজা করতে হয়। উপবাস করে দিনে বহুবার বাসুদেব মন্ত্র জপ করতে হয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। দ্বাদশীর দিনে সঠিক সময়ে পালন করে একাদশী ব্রত সম্পন্ন করতে হয়। শাস্ত্র অনুযায়ী পার্শ্ব পরিবর্তিনী একাদশী দু হাজার পঁচিশের এক মহাপবিত্র ব্রত। এই ব্রত পালনে ভক্তেরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করে। সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি ও পুণ্য অর্জনের জন্য এই ব্রতকে হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শাস্ত্র মেনে আগামী তেসরা সেপ্টেম্বর উপবাস পালন করুন এবং আগামী চৌঠা সেপ্টেম্বর নির্দিষ্ট সময়ে পালন সম্পন্ন করলেই জীবনের নানান সংকট দূর হবে বলেই বিশেষজ্ঞদের মতামত। পার্শ্ব পরিবর্তিনী একাদশীর পূজায় ভগবান বিষ্ণু বা বামন অবতারের স্তব করতে হয়। এই দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে হবে এবং ব্রত পালন করা বাঞ্ছনীয়। এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সকল পাপ বিনষ্ট হয় ও মুক্তি লাভ হয় সহজে। এদিনে ভক্তরা উপবাস পালন করেন এবং ভগবান শ্রীবিষ্ণুর পূজা অর্চনা করে থাকেন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা হবে। এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় ও ভক্তি বৃদ্ধি পায়। বিষ্ণুর চরণে এই দিন তুলসী পাতা অর্পণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুর ভোগে এই দিন তুলসী পাতা নিবেদন করুন। তবে ভুলেও একাদশীর দিনে তুলসী পাতা ছিঁড়বেন না। প্রয়োজন হলে আগের দিনে তুলে রাখুন। এই দিন নিকটতম ভগবান বিষ্ণুর মন্দির বা শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে প্রার্থনা করুন, এতেও আশাতীত ফল লাভ করা যায়। এই মন্ত্র জপ করার মাধ্যমে ভগবানকে স্মরণ করুন। এই ব্রত পালনে মোক্ষ লাভ হয় ব্যক্তির সহজে। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রীহরি বিষ্ণু তার বাম পার্শ্ব পরিবর্তন করে দক্ষিণ পার্শ্বে শয়ন করেন, তাই এটিকে পার্শ্ব একাদশী বা বামন একাদশীও বলা হয়। পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রত কথা।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পদ্মা পার্শ্ব পরিবর্তিনী জয়ন্তী একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে সম্পূর্ণরূপে বর্ণিত আছে। পাণ্ডব শ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এ ব্রত পালনের বিধি কি? এবং এ ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? অনুগ্রহ করে আমাকে সবিস্তারে বর্ণনা করে কৃতার্থ করবেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপুণ্য প্রদায়িনী, মুক্তিদায়িনী, সমস্ত পাপ হারিণী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই একাদশী তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমায় বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা, যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্রদেব আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে এসে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবলমাত্র ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতিও দিলাম।
ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। ভাদ্র মাসে শাক, শ্রাবণ মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। শায়িত ভগবান শ্রী বিষ্ণুর পূজা করতে হয়, শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। শায়িত ভগবান বিষ্ণু এ সময় পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই পদ্মা বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। অথ পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে পার্শ্ব পরিবর্তিনী একাদশী কবে পালিত হতে চলেছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, এই একাদশীর পূজাবিধি, ব্রতকথা এবং এই একাদশী ব্রত কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এদিনের মন্ত্রপাঠ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।